আর এই মুহূর্তে যে breaking news দিকে নজর রাখবো, আজ
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ আলোপেক্স পেন্টা অ্যাক্টিভ 10 হেয়ার ফল প্রবলেমের একমাত্র সলিউশন।
দুর্নীতিকাণ্ডে ইডির হানা, সিবিআই এর পর এবার সুদীপ্তর বাড়িতে ইডির তদন্তকারী আধিকারিকরা, নার্সিং হোমেও হানা ইডির আধিকারিকদের। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ breaking নিউজের দিকে আমরা নজর রেখেছি, সুদীপ্তর বাড়িতে ইডি, নার্সিং হোমেও হানা ইডির আধিকারিকদের। আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি অর্ণব, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অর্ণব।
দেখো, একবারেই সিবিআই এর পর কিন্তু এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা আজ সকালবেলা বেশ কয়েকটি টিমে ভাগ হয়ে তারা কিন্তু বেরিয়ে পড়েন। একটি টিম হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং অন্য একটি টিম বালিগঞ্জে পৌঁছেছে এবং আরেকটি টিম এসে পৌঁছায় সিকির মোড়ে এবং সেখানেই রোগী কল্যাণ সমিতি আরজিকরের যিনি চেয়ারম্যান ছিলেন ডক্টর সুদীপ্ত রায়, যিনি তৃণমূল কংগ্রেসের শ্রীরামপুরের বিধায়ক, তার যে হসপিটাল রয়েছে বা নার্সিংহোম রয়েছে সেখানে এবং ঠিক তার পিছনেই তার বাড়ি রয়েছে, সেখানে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা ইতিমধ্যেই এসেছেন। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরকে নিয়ে আসা হয়েছে। কড়া নিরাপত্তার মধ্যে কিন্তু ভিতরে তারা তল্লাশি অভিযান চালাবেন এবং ইতিমধ্যেই ইডির যারা আধিকারিকরা তারা এসে পৌঁছেছেন। আর এবং যেটা জানা যাচ্ছে যে সুদীপ্ত রায় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আরজিকরের।
বেশ, সিবিআই এর পর এবার ইডির তদন্তকারী আধিকারিকরা তৃণমূল বিধায়ক এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুদীপ্ত রায়ের বাড়িতে। অনেক ধন্যবাদ অর্ণব। আর এর পাশাপাশি খবর দিকে নজর রাখবো, মুখ্যমন্ত্রীর সেই সিদ্ধান্তের পরেই উচ্ছ্বাসে ফেটে পড়েন আন্দোলনকারীরা। মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত বাস্তবায়িত না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে। রাজ্যের সিদ্ধান্ত বাস্তবায়িত হওয়ার পর আন্দোলন প্রত্যাহার নিয়ে সিদ্ধান্ত। বৈঠক শেষে স্বাস্থ্য ভবনে ধর্নাস্থলে এসে এমনটাই জানিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। গতকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে 2 ঘন্টা বৈঠক, তারপরেই মুখ্যমন্ত্রীর ঘোষণা। তবে এই সিদ্ধান্ত বাস্তবায়িত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, কর্মবিরতি চলবে। রাজ্যের সিদ্ধান্ত বাস্তবায়িত হওয়ার পরেই আন্দোলন প্রত্যাহার নিয়ে সিদ্ধান্ত, এমনটাই স্বাস্থ্য ভবনে ধর্নাস্থলে এসে জানালেন জুনিয়র চিকিৎসকেরা।
একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ না অবধি এখনো অবধি মৌখিক আশ্বাস পাওয়া গেছে, যতক্ষণ না অবধি এটার বাস্তবায়ন ঘটছে, ততক্ষণ অবধি আমরা আমাদের এই যে আন্দোলন, এই যে অবস্থান, কর্মবিরতি, সেই নিয়ে কোনো সিদ্ধান্ত আমরা নেব না। আগে বাস্তবায়ন হবে, আগে কালকে সুপ্রিম কোর্টের শুনানি হবে, তারপর আমরা।
প্রত্যেকটা কলেজের যে জুনিয়র ডাক্তাররা আছে তারা সবাই মিলে বসে কোনো একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছবো, তার আগে নয়।
এই জয় সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারি সমাজ, নার্সিং পড়ুয়া, সিস্টার, প্যারামেডিক্যাল ছাত্রছাত্রী সহ এই সমাজের সমগ্র অংশের। আমরা মনে করি তাদের যদি আকুণ্ঠ সমর্থন না থাকতো তাহলে হয়তো আজকে এই জয় আমরা ছিনিয়ে আনতে পারতাম না। তার জন্য সবাইকে ধন্যবাদ।
এই যে একটা ঐতিহাসিক আন্দোলন, এই আন্দোলনে যে জয় জুনিয়র ডাক্তাররা পেল, এর পেছনে সর্বস্তরের সাধারণ মানুষ থেকে শুরু করে junior doctor, senior doctor, medical student, paramedic, nursing student সকলের যে ভূমিকা রয়েছে তার জন্য মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। এবং এও বলতে চাই, এখনও পর্যন্ত যে দাবিগুলো এখনও পূরিত হয়নি, সেই অপূরিত দাবিগুলির জন্য আগামী দিনে আন্দোলন জারি রাখতে হবে। অবিলম্বে মুখ্যমন্ত্রী বলেছেন পুলিশ কমিশনার অর্থাৎ কমিশনার অফ পুলিশকে তিনি সরাবেন এবং দুজন স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা সহ দুজনকে উনি সাসপেন্ড করবেন। এই যে একটা জয়, এই জয় আন্দোলনের জয়, এই জয়ের ফলে আগামী দিনে এই বার্তায় মানুষের কাছে গেল যে আন্দোলনই পারে দাবি আদায় করতে।
যেমন বলে যে না আচালে বিশ্বাস নেই, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ও সেটা যতক্ষণ না ইমপ্লিমেন্ট করছে ততক্ষণ আমরা বিশ্বাস করছি না। ওসি অ্যারেস্ট হওয়ার পর পরিষ্কার বোঝা গেছে যে পুলিশ প্রশাসনের রোল ছিল তথ্য প্রমাণ লোপাট করা। তো এই তথ্য প্রমাণ লোপাট করাতে তো কাউকে সরিয়ে দিলে হয় না, তার তো শাস্তি হতে হবে। তা আজকে বিনীত গোয়েলকে শুধু উনি সরিয়ে দিলেন বাঁচানোর জন্য, এইভাবে বিনীত গোয়েলকে উনি বাঁচাতে পারবেন না। বিনীত গোয়েলকে জেলে যেতে হবে যদি তার ইনভলভমেন্ট পাওয়া যায়, এবং আমার বিশ্বাস পাওয়া যাবে। তার সাথে সাথে এই যে বিভিন্ন স্বাস্থ্য অধিকর্তাদেরকে সরালেন, বাংলার মানুষের আন্দোলনের জন্য সরালেন, বাংলার মানুষের কাছে, বাঙালির কাছে মাননীয় মুখ্যমন্ত্রী হেরে গেলেন। এখনও পুরো পূর্ণ হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা পদত্যাগ চাই। তিনিও নিজে বলেছিলেন যে আমি পদত্যাগ করে দেবো যদি জনগণ চায়। আমার মনে হয় জনগণ সেটাই চাইছে, বিজেপির মনে হচ্ছে সেটাই চাইছে জনগণ। তাই ভারতীয় জনতা পার্টির আন্দোলন আগামী দিনে চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী এদেরকে ওই বলির বকরা করে বেঁচে যাবেন, স্কেপগোট করে বাইপাস করে চলে যাবেন, বেঁচে যাবেন, এটা হতে পারে না।